কুড়িগ্রামের উলিপুর তিন আসনে এখন পর্যন্ত দুইটি মনোনয়নপত্র দাখিল করেছেন প্রার্থীরা। উলিপুর উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহমুদুল হাসান এ তথ্য জানিয়েছেন। মাহমুদুল হাসান জানান, বিএনপি ও জাতীয় পার্টি আজ মনোনয়নপত্র দাখিল করেছেন। এই আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী তাজবিরুল ইসলাম এবং জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আব্দুস সোবহানের মনোনয়নপত্র জমা পড়েছে তার কাছে।
জাতীয় পার্টির পক্ষ থেকে আমি আজকে আমার মনোনয়নপত্র এখানকার সহকারী রিটার্নিং অফিসার ইউনো মহোদয়ের কাছে আমি জমা দিলাম। এই কিছুক্ষণ আগে জমা দিয়ে আমরা ইয়ে নিলাম যে রিসিপ্ট, যে প্রাপ্তি স্বীকারপত্র যেটা, সেটা তার কাছ থেকে আমরা রিসিপ্ট নিলাম। আবারও ধন্যবাদ জানাই মহান রাব্বুল আলামিনকে, শুকরিয়া আল্লাহর কাছে যে আমি একদিন আগে আমি জমা দিলাম। একদিন আমি একটা জমা দিলাম <clears throat> যে উলিপুরবাসীকে আমি জানাই দিতে চাই যে আমি সোবহান জাতীয় পার্টির পক্ষ থেকে একদিন আগে আমি মনোনয়নপত্র আজকে জমা দিলাম এবং তাদের পাশে আমি ফুল সমর্থন, দোয়া এবং ভালোবাসা, আন্তরিকতা উভয় আমি তাদের কাছে চাই। কারণ আমি আগেও বলেছি, আপনারা জানেন যে আমার উলিপুর উপজেলা সবচেয়ে একটা অবহেলিত এলাকা। এই অবহেলিত এলাকার মানুষগুলো না আসলে অবহেলিত, এই যে সাধারণ জনগণ যাদের, তাদেরকে আমি তাদের দোয়া, ভালোবাসা এবং আশীর্বাদ সবাই আমি তাদের কাছে কামনা করি। আর একদিন আগে আমি নমিনেশন ফর্মটা জমা দিলাম যে যাতে ওনাদের যাচাই বাছাই করতে সুবিধা হয়, যদি আল্লাহ না করুক কোনো কারণে কোনো কিছুই হয় সেই সুযোগটাও যাতে পাই, এই জন্য একদিন আগে জমা দেওয়ার উদ্দেশ্য। গভর্নমেন্টের রিকমেন্ড অনুযায়ী যেভাবে ডকুমেন্টস জমা দেওয়ার কথা, গতবারও দিয়েছিলাম, এবারও দিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো প্রকার ত্রুটি ছাড়াই দিয়েছি। দেখা যাক তারপরে কি হয়। আর মাঠে তো আমি সেই গত নির্বাচন যখন শেষ হয়ে গেছে তখন থেকে আমি মাঠে ছিলাম, পরেও আছি, এখনো আছি ইনশাল্লাহ। দেখা যাক ভবিষ্যতেও তো আছি, থাকবো মোটামুটি। এবং ভালোইভাবে বলি যে যেটা হচ্ছে উলিপুর উপজেলার মানুষের অন্তরের মধ্যে অন্তরের অন্তরে ঢুকতে চাই, তাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর সুষ্ঠু উলিপুর উপজেলা গড়তে চাই, যে উলিপুর উপজেলার মধ্যে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হিংসা, অহংকার, বিদ্বেষ, থাকবে না কোনো প্রতিহিংসা, শুধু থাকবে উন্নয়নের ছোঁয়া এবং সবাই সকলেই হিন্দু বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বললেন, সকলের মধ্যে সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার বন্ধন এবং সবাই আমরা ভাই ভাই হিসাবে আমরা থাকতে চাই। পাশাপাশি আমি আরেকটা আহ্বান জানাবো, আমরা উলিপুর উপজেলায় যতজন ক্যান্ডিডেট আছি সকলে আমরা ঐক্যবদ্ধ হই। আমাদেরকে মনে রাখতে হবে আমরা যতজন ক্যান্ডিডেট আছি এবং যতগুলো ভোটার আছে আমরা সকলেই সকলের, আমরা কারোর প্রতি কোনো প্রকার কোনো হিংসা, অহংকার, বিদ্বেষমূলক আমরা কোনো কিছু করব না এবং কারোর কোনো প্রকার ক্ষতি হোক আমাদের ক্যান্ডিডেটের দ্বারা কেউ কোনোরূপ আচার আচরণে, কথাবার্তায়, চাল চলনে, এখানকার প্রশাসন সহ যারা আছেন তারা কোনোরূপ কোনো প্রকারের কোনো <clears throat> কষ্ট পাক আমরা এটা না চাই। এটা আমি উদারত আহ্বান জানাই সকল ক্যান্ডিডেটের প্রতি।
সাতাশ কুড়িগ্রাম তিন উলিপুর উপজেলার নির্বাচনী এলাকায় আমাদের শ্রদ্ধেয় প্রার্থী ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব তাজবিরুল ইসলাম সাহেব, আমরা তার মনোনয়নপত্র জমা দিয়েছি ইউএনও সাহেবের কাছে। যেহেতু ইউএনও সাহেব আমাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, এই জন্য আমরা তার কাছে জমা দিয়েছি। তিনি আমাদেরকে রিসিভ কপিও দিয়েছেন। এখানে আমরা মনে করি যে ইউএনও সাহেবও অত্যন্ত বিচক্ষণ অফিসার, উনি আন্তরিকভাবে আমাদের মনোনয়নপত্র গ্রহণ করেছেন এবং উনি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন যে ইনশাল্লাহ এই ইলেকশন ফেয়ার, ফ্রি এবং ক্রেডিবল হবে, এটার জন্য উনি বলেছেন। এবং আমরা ওনার কথায় আশ্বস্ত যে এখানে অত্যন্ত সুন্দর এবং একটু গ্রহণযোগ্য নির্বাচন হবে তার মাধ্যমে।
যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আসতে পারে কিনা?
না, আমরা আমরা মনে করি যে কোনো প্রতিবন্ধকতা এখন পর্যন্ত নাই। ইনশাল্লাহ যাচাই বাছাই হবে, তখনও এরকম কোনো প্রতিবন্ধকতা হওয়ার কথা না এবং হবে না, এটা আমাদের বিশ্বাস। আমরা একদিন আগে দিলাম, আমরা মনে করছি যে এটা আমাদের জন্য সেফটি। কালকে তো অনেকে জমা দিতে আসবেন, এটা হয়তো টাইমটা আমরা কাভার করতে পারবো না, এই জন্য আমরা একদিন আগেই দিলাম যা যাতে করে আমরা সেফভাবে মনোনয়নপত্রটা জমা দিতে পারি এবং একটা দিন বেশি পেলে আমরা হয়তো একটা দিন বেশি কাজ করার সুযোগ পাবো, সেই জন্য সে সুযোগটাও আমরা নিলাম।
সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, এই আসনে মোট মনোনয়নপত্র কিনেছেন বিভিন্ন দল মনোনীত সাতজন প্রার্থী আর একজন কিনেছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। মোট আটজনের মধ্যে আজ জমা দিয়েছেন দুজন, যেগুলো আগামীকাল থেকে প্রাথমিক যাচাই বাছাই করা হবে। এদিকে ইসির দেয়া তথ্য অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর। মনোনয়নপত্র যাচাই বাছাই ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তার আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়ের পাঁচ থেকে নয় জানুয়ারি, আপিল নিষ্পত্তি দশ থেকে আঠারো জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহার শেষ সময় বিশ জানুয়ারি, চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ একুশ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা চলবে বাইশ জানুয়ারি থেকে ভোট শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত, অর্থাৎ দশ ফেব্রুয়ারি সকাল সাতটা পর্যন্ত। আর ভোট গ্রহণ করা হবে বারো ফেব্রুয়ারি। ফেরদৌস জয়, Bayannor Alo, কুড়িগ্রাম।